গতদিন শিল্প বিষয়ক আলোচনা প্রসঙ্গে একজনের সাথে কথা বলা হচ্ছিল, তো তখন একটা প্রস্তাব তিনি করেছিলেন যে শিল্পের সঙ্গে, মানে আমরা ভিজুয়াল আর্টের কথা বলছি, ভিজুয়াল আর্টের সঙ্গে এন্টারটেনমেন্টের সম্পর্ক কী, মানে ভিজুয়াল আর্ট কি এন্টারটেনমেন্টের বিষয়? বিষয়টা উঠেছিল একটা প্রসঙ্গে যে এই যে এখন আমরা অনেক সময় কাজ, ছবি আঁকা বা এই সমস্ত সংক্রান্ত কিছু ভিডিও করি এবং সেই ভিডিওর সাথে নানা রকম কথা বা গান টান ইত্যাদি জুড়ে সেটাকে একটু মজাদার করে তোলার চেষ্টা করি। এই বিষয়ে প্রসঙ্গে কথা উঠতে গিয়ে সে জিজ্ঞাসা করেছিল যে আর্টের সঙ্গে এন্টারটেনমেন্ট এই ব্যাপারটা কতটা সম্পৃক্ত। তো এই প্রসঙ্গে আমি বলেছিলাম আলোচনা করব। আমার ধারণা এটা অনেকেই আমরা এভাবে কিন্তু ভাবি না। দেখো, আর্ট আর্ট এন্টারটেনমেন্টের বিষয় নিঃসন্দেহে বিষয়, কিন্তু সব আর্ট ফর্ম এন্টারটেনমেন্টের বিষয় নয়। কেন নয়? ডক্টর সুনন্দ সান্যাল, ওনার চ্যানেলে তোমরা পাবে, উনি একটা কথা কিন্তু খুব বলিষ্ঠভাবে বলেছেন যে visual art mainstream art practice, অর্থাৎ ভিজুয়াল আর্ট কিন্তু এন্টারটেনমেন্টের জিনিস নয়, যদি এন্টারটেনমেন্টের সংজ্ঞাটাকে আমরা যেভাবে দেখে অভ্যস্ত সেইভাবে দেখি। একটু বিস্তারিত আলোচনায় যাই। মনে করো একজন যে প্রচণ্ড উদ্দাম মিউজিক এবং সেই মিউজিক চালিয়ে বা একদম নাচানাচি এ সমস্ত হুল্লোড় করতে ভালোবাসেন, এটা তার কাছে এন্টারটেনমেন্ট। আবার একজন সম্পূর্ণ নীরবে নিভৃতে প্রকৃতির মধ্যে নিজেকে বিলীন করে দিতে চান সেই জায়গায় যেখানে তার আশেপাশে কেউ নেই, শুধু আছে নিস্তব্ধতা, কোনো রকম শব্দ নেই, সম্পূর্ণ একশো শতাংশ নিস্তব্ধতা, সেইটা তার ভালো লাগে, সেটা তার কাছে একদম একটা অন্যরকম এন্টারটেনমেন্টের জায়গা। তাহলে এখানে এন্টারটেনমেন্ট কিন্তু সংজ্ঞা বদলালো জায়গা অনুযায়ী, তাই তো? তো ঠিক একই রকমভাবে আমাদের ভিজুয়াল আর্টে এন্টারটেনমেন্টের জায়গাটা কি সেই সম্পর্কে যদি আমরা একটু চিন্তা করি। দেখো, ভিজুয়াল আর্টে এন্টারটেনমেন্টের বিষয়টা আমরা যদি এইভাবে ভাবি, ভিজুয়াল আর্ট মানে যেটা আমরা দৃশ্য শিল্প যা দেখছি ছবি ফর্মে, স্কাল্পচার ফর্মে বা যে ধরনেরই কিছু। এখানে এন্টারটেনমেন্ট আমি একটা অংশকে বাদ দিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে কমার্শিয়াল পারপাস। মনে করো কেউ একটা সরার ওপরে লিপ্পন আর্ট করছে, তো সেই আর্টটার সঙ্গে তার একটা মিউজিক অ্যাড করে সে একটা প্রমোশনাল ভিডিও শ্যুট করছে, বা এটা এটা সম্পূর্ণ আলাদা দিক। এ এটা কিন্তু আমাদের এই মেনস্ট্রিম আর্ট প্র্যাকটিসের আলোচনায় আসছে না, ওটা একটা পারপাসে ছবি আঁকা। কিন্তু মেনস্ট্রিম ছবির মধ্যেও এন্টারটেনমেন্টকে জুড়ে কিছু কাজ হয়। যেমন ধরো দেখবে বিভিন্ন শো টোগুলোতে হয় সেই উল্টো করে ক্যানভাস নিয়ে তার মধ্যে ছবি আঁকছে, তার দিয়ে নখ দিয়ে, জিভ দিয়ে, কান দিয়ে ছবি আঁকছে।
এই এইগুলো একটা এর একটা অন্যরকম জগৎ, এর সঙ্গে এন্টারটেনমেন্টের সম্পর্ক আছে, কারণ এগুলোর একটা আলাদা জগৎ আছে, যে জগৎ সম্পর্কে আমি একেবারে অজ্ঞ, তাই এই আলোচনায় যাচ্ছি না। আমরা মেন স্ট্রিম আর্ট প্র্যাকটিসের মধ্যে এন্টারটেনমেন্টকে কিভাবে পাচ্ছি? আমরা মেন স্ট্রিম আর্ট প্র্যাকটিসের মধ্যে এন্টারটেনমেন্টকে যদি উচ্ছ্বাসের আঙ্গিকে ধরি তাহলে আমরা কিন্তু তাতে পাবো না। তার কারণ দেখো, ব্যঙ্গচিত্র আমরা যখন দেখছি, ব্যঙ্গচিত্র দেখে সাময়িকভাবে হয়তো হাসি পায় বা একটু হাসির মতো মুখটা হয়তো ফাঁক হতে পারে, কিন্তু তার পেছনে যে শ্লেষটা থাকে সেই শ্লেষটা তখনই আমাদের হাসিটাকে অ্যারেস্ট করে এবং সেই শ্লেষটা কিন্তু আমাদের ভাবতে শুরু করায়, ভাবতে শুরু করায়। আমি স্যার উদয়দেবের কাজ খুব দেখি, বা তার আগে ওনার আরও যারা সিনিয়র রয়েছে তাদেরও কাজকর্ম খুব দেখি। আমরা যদি গগন ঠাকুরের যে সমস্ত ব্যঙ্গাত্মক ছবিগুলি দেখি সেগুলোর ক্ষেত্রেও তাই। ওর যে প্রকাশভঙ্গি, সেই প্রকাশভঙ্গিতে একটা সাময়িক উচ্ছ্বাস থাকে, যে উচ্ছ্বাসটা কিন্তু কাইন্ড অফ এন্টারটেনমেন্ট, একটু হাসিয়ে দেয় খুব সামান্য, কিন্তু যেই মুহূর্তে ওটা আমাদের মননে গাঁথে তখনই কিন্তু হাসি টাসি সব উবে যায়, আমরা সরাসরি ধাক্কা খাই একটা নির্মম সত্যে, যে সত্যটাকে কার্টুন ফর্মে বা ক্যারিকেচার ফর্মে শিল্পী তুলে ধরেছেন। এইটা একটা দিক। Number two, main stream art প্র্যাকটিসে এন্টারটেনমেন্ট না সত্যিই থাকে না। সুনন্দবাবু যথার্থই বলেছেন যে মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিসে ওইভাবে এন্টারটেনমেন্ট পাওয়া যায় না, কারণ এখানে এন্টারটেনমেন্টের সংজ্ঞাটা সেইখানে আটকে থাকে যেখানে আমার প্রথম বক্তব্যের পুরুষ সম্পূর্ণ শব্দহীনভাবে নীরবে নিভৃতে বসে থেকে মানসিক শান্তি উপলব্ধি করেছিলেন। অর্থাৎ মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিসে নাচ গান বা এই ধরনের অ্যাড্রিনালিন ক্ষরণ করার মতো যে উচ্ছ্বাসের বহিঃপ্রকাশ, যে মনকে চঞ্চল করে তোলার যে প্রবণতা, হাত পা নেচে উঠবে, এই প্রবণতা কিন্তু মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিসে থাকে না, থাকার প্রয়োজনও পড়ে না। বরঞ্চ মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিস হচ্ছে গিয়ে এমন একটা বিষয় যেটা কাজটি দর্শককে সাময়িকভাবে স্তব্ধ করে দিতে পারে, দর্শক কাজটাকে বয়ে নিয়ে যেতে পারে। তোমরা যদি কেউ ড্যাফোডিলস কবিতাটা পড়ে থাকো তাহলে বুঝবে যে কবি হেঁটে যাচ্ছেন রাস্তা দিয়ে, সে এক ঝাঁক গোল্ডেন ড্যাফোডিল দেখতে পেয়েছেন যেটা গাছের তলায় নাচছে। ওই দৃশ্যটা তিনি মাথায় বয়ে নিয়ে গেছেন এবং তারপরে যতদিন তিনি বেঁচে ছিলেন, যখন সে তার কোচে আরামে চোখ বন্ধ করে বসতেন, চোখের দৃশ্যপটে ওই ড্যাফোডিলসের নাচানিটা ভেসে উঠত, গোল্ডেন ড্যাফোডিলস ভেসে উঠত। এইটা কিন্তু একটা অন্য লেভেলের এন্টারটেনমেন্ট যেটা মেইন স্ট্রিম আর্ট প্র্যাকটিসে থাকে।
যে কারণে অবন ঠাকুরের ভারতমাতা ছবিটা স্বদেশী আন্দোলনে একটা অন্য রকম মাত্রা জুগিয়েছিল, বিপ্লবীদের মধ্যে একটা অন্যরকম প্রেরণা জুগিয়েছিল, জোগাতে পেরেছিল। ঠিক এই রকম একাধিক ছবি, আমি একটা ছবির উদাহরণ দিলাম, এরকম একাধিক ছবি রয়েছে যে ছবিগুলো কিন্তু তার বক্তব্য, তার ভাষা মানুষকে স্তম্ভিত করে, স্তব্ধ করে দেয়। ভালো লাগা, খারাপ লাগা। আমরা জাহাঙ্গীর আর্ট গ্যালারির সেই এক্সিবিশনটার কথা জানি, যেখানে এটাই ছিল যে একজন সৈনিকের মা একটি বাচ্চার ছবির সামনে দাঁড়িয়ে how how করে কান্না করেছিলেন এবং প্রায় পাঁচ ঘন্টা তিনি একটা ছবির সামনে কাটিয়েছিলেন। এটা সেই ছবির ক্ষমতা, যে ছবির ক্ষমতাটাকে এন্টারটেনমেন্ট হিসেবে আমাদের দেখতে হয় না। তো মেইনস্ট্রিম আর্ট প্র্যাকটিসে এন্টারটেনমেন্টের মাত্রাটা হচ্ছে সেইখানে যেখানে উচ্ছ্বাস নয়, স্তব্ধ করে দেওয়ার ক্ষমতা থাকে, যেখানে মানে অ্যাড্রিনালিন ক্ষরণ হবে না, কিন্তু শরীরের সমস্ত চলন বন্ধ হয়ে যেতে পারে, সমস্ত গমন বন্ধ হয়ে যেতে পারে এবং একটা কাজ একজন মানুষের মনে চিরস্থায়ীভাবে ক্ষত তৈরি করতে পারে, দাগ তৈরি করতে পারে। এটা কিন্তু মেইনস্ট্রিম আর্ট প্র্যাকটিসের সবচেয়ে বলিষ্ঠ ক্ষমতা হওয়া উচিত, বা এইভাবেই কিন্তু হওয়াটা উচিত। সেক্ষেত্রে সব ক্ষেত্রেই যে বাণী থাকতে হবে ছবিতে বা গল্প থাকতে হবে, বিষয় থাকতে হবে তা নয়, আরোপিতভাবে থাকার প্রয়োজন পড়ে না। দর্শক যদি শিল্পী সৃষ্টি করতে পারেন, দর্শক তার মধ্যে থেকে তার মতো করে খুঁজে নিতে পারে। এটাই কিন্তু আর্টের এন্টারটেনমেন্ট। তো এই আলোচনাটা হওয়ার উদ্দেশ্য একটাই, আমরা বা তোমরা যারা এখন আমরা মেইনস্ট্রিম আর্ট প্র্যাকটিসের মধ্যে থাকার চেষ্টা করছি বা করার চেষ্টা করছি, যদি সেটা বাণিজ্যিক বিজ্ঞাপন না হয়, যদি সেটা অ্যামেচার আর্ট প্র্যাকটিস না হয়, তাহলে পরে এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যে ছবিটা আঁকছি বা যে ভাস্কর্যটা করছি সেটা একটা ভাষা, সেটা যদি বিনোদনের বক্তব্য হয় তাহলে তার ভাষা বিনোদনের মতো হবে, কিন্তু যদি তাতে অন্য রকম কিছু বক্তব্য থাকে, সেটা ফিলোসফিক্যাল হতে পারে, সেটা এস্থেটিক্যাল হতে পারে, সেটা সামাজিক হতে পারে, রাজনৈতিক হতে পারে, যাই হোক না কেন, সেটাকে যদি এন্টারটেনমেন্টের আঙ্গিকেই তুলতে হয় তাহলে কিন্তু এন্টারটেনমেন্টের সংজ্ঞাটাকে বদলাতে হবে। সাময়িক উচ্ছ্বাস, লাফাঝাপি, হ্যাঁ, তারপরে তোমার এই এই ধরনের সার্কাস, এই সার্কাস কিন্তু মেইনস্ট্রিম আর্ট প্র্যাকটিসে হয় না। এটা আমাদের সকলকে বুঝতে হবে যে প্রত্যেকটার জায়গা আলাদা, কোনোটাকেই ছোট বড় এইভাবে ভাবলে চলবে না। আমরা যেন এটা কখনো না করি। অনেকে থাকে জানো তো যে এই এই বিষয়গুলোকে মানে একটু ব্যাঁকা চোখে দেখে। বিশেষত যারা একটু প্রাচীনপন্থী মানুষ তারা নানাভাবে ব্যাপারটাকে একটু বোধহয় নিচু চোখে দেখার চেষ্টা করে, কিন্তু সেটা ঠিক নয়। তার কারণ কি, প্রত্যেকের ভাবনা চিন্তা আলাদা, প্রত্যেকের প্রকাশভঙ্গি আলাদা, প্রত্যেকের প্রকাশের বিষয় আলাদা। সুতরাং বিষয় অনুযায়ী প্রত্যেকে প্রত্যেকের জায়গাটাকে নির্বাচন করেন এবং আমার ধারণা প্রতি মুহূর্তেই সে যখন হয়তো শুরুটা এইভাবেই হয়, তারপরে যখন তারা একেবারে মেন স্ট্রিম আর্ট প্র্যাকটিসের মধ্যে ঢুকে গেছে তখন হয়তো আস্তে আস্তে নিজেদেরকে ওই রকমভাবেই তৈরি করে নেন। এই জিনিস আমি আমার ছাত্রছাত্রীদের মধ্যেও অনেকের মধ্যে দেখি। সেখানে প্রথম প্রথম একটু অন্যরকম লাগতো, এখন বোধহয় বয়সের ভারে আমিও বুঝতে শিখেছি যে ওটা একটা পথ, ওই পথেও কিছুদিন চলবে, তারপরে যদি মেন স্ট্রিমে আসার হয় তাহলে আস্তে আস্তে ওই জায়গা থেকে নিজেই বেরিয়ে চলে আসবে এবং মেন স্ট্রিমে আসবে, আদারওয়াইজ ওইভাবেই এগোবে এবং ও একটা অন্য রাস্তা খুঁজে নেবে। তাই আর্ট, আর্টের এন্টারটেনমেন্ট, আর্ট এন্টারটেনমেন্টের জিনিস কিন্তু সব আর্ট এন্টারটেনমেন্টের জিনিস নয়, বিষয় নয়। তাই আরোপিতভাবে শিল্পকে এন্টারটেনমেন্টের বিষয় আমরা যেন করে তোলার চেষ্টা না করি, বরঞ্চ এন্টারটেনমেন্টের একাধিক সংজ্ঞা আছে যেটা দৃশ্যশিল্পের সঙ্গে যায়, সেই সংজ্ঞার সঙ্গে আমাদের কাজকে যদি আমরা সম্পৃক্ত করতে পারি, আমার মনে হয় সেটা অনেক বেটার হতে পারে।